Hello everyone, welcome to Zoom Knowledge. প্রথম প্রশ্ন রয়েছে দেখো, কে অমিত্রাঘাত নামে পরিচিত ছিলেন? অমিত্রাঘাত নামে পরিচিত ছিলেন বিন্দুসার। অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কোন ভারতীয় শাসক দিন ই ইলাহি প্রবর্তন করেছিলেন? দিন ই ইলাহি প্রবর্তন করেছিলেন আকবর। অপশান বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। অপশান এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোন পর্বতশ্রেণী মণিপুর রাজ্যকে নাগাল্যান্ড থেকে পৃথক করেছে? মণিপুর রাজ্যকে নাগাল্যান্ড থেকে পৃথক করেছে বড়াইল পাহাড়। অপশান বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পীরপাঞ্জাল হিমালয়ের কোন অংশে অবস্থিত? পীরপাঞ্জাল মধ্য হিমালয়ে অবস্থিত। অপশান বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ব্লু মাউন্টেন অঞ্চলে কোন ধরনের উপজাতি দেখা যায়? ব্লু মাউন্টেন অঞ্চলে টোটো উপজাতি দেখা যায়। অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এর সদর দপ্তর জেনেভাতে অবস্থিত। অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পুষ্কর মেলাটি কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? তো পুষ্কর মেলা রাজস্থান রাজ্যে অনুষ্ঠিত হয়। অপশান ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, নবকলেবর উৎসবটি কোথায় পালিত হয়? তো নবকলেবর উৎসবটি উড়িষ্যা রাজ্যে পালিত হয়। অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোন নৃত্যটি লোকনৃত্য বা ফলক ডান্স নয়? মোহিনীঅট্টম লোকনৃত্য নয়। অপশান এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কলমকারী চিত্রের উদ্ভব হয়েছে কোথায়? কলমকারী চিত্রের উদ্ভব হয়েছে অন্ধ্রপ্রদেশে। অপশান বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, জাকির হোসেন কোন ক্ষেত্রে জড়িত? সাহিত্য, চিত্রকলা, ভাস্কর্য নাকি সঙ্গীতে? তো অপশান ডি হলো রাইট অ্যান্সার, সঙ্গীতে। জাকির হোসেন সঙ্গীতের সঙ্গে জড়িত। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতের সংবিধান কার দ্বারা গৃহীত হয়? তো ভারতের সংবিধান ভারতীয় গণপরিষদের দ্বারা গৃহীত হয়। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোনটি তাপমাত্রার একক নয়? তো পাস্কাল হলো তাপমাত্রার একক নয়। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, অপটিক্যাল ফাইবার কোন নীতিতে কাজ করে? অপটিক্যাল ফাইবার কোন নীতিতে কাজ করে? অপটিক্যাল ফাইবার অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনে কাজ করে। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোন গ্যাসটি আলোক প্রদানকারী গ্যাস হিসেবে ব্যবহৃত হয়? প্রোপেন গ্যাস আলোক প্রদানকারী গ্যাস হিসেবে ব্যবহৃত হয়। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, বোম্বে স্টক এক্সচেঞ্জ বা বিএসই কোন বছর প্রতিষ্ঠিত হয়? বোম্বে স্টক এক্সচেঞ্জ আঠারোশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোন দিনটিতে বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয়? এগারোই জুলাই দিনটিতে বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয়। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারত রত্ন পুরস্কার কোন বছর থেকে দেওয়া শুরু হয়? ভারত রত্ন পুরস্কার উনিশশো চুয়ান্ন সাল থেকে দেওয়া শুরু হয়। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনের প্রথম সেক্রেটারি জেনারেল কে ছিলেন? ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনের প্রথম সেক্রেটারি জেনারেল ছিলেন ট্রিগভি লি। অপশন সি হলো রাইট অ্যান্সার। তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।